আমার আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা সমদষ্ট সমদষ্ট যুবক ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মা খালা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তাবারক তাআলা দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আজকে এই বাইশে জানুয়ারি আজকে নির্ধারিত সময়ে আমাদেরকে জালসায় উপস্থিত করে নিয়ে আপনাদেরকে বসা এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছে, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই বলে আলহামদুলিল্লাহ। তিনার পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই, আমরা সকলেই জানি যে আমরা মুসলমান, তাই না? আমরা কিন্তু মুসলমান। আল্লাহ তাবারক তাআলা চাইলে আপনার মতন আমার মতন মানুষকে একটা বেদিনওয়ালা ধর্মে আল্লাহ চাইলে একটা মুচির ঘরে আমাদেরকে পাঠাতে পারতেন, পারতেন না? আমার কথাটা একটু বুঝবে। আল্লাহ চাইলে আপনাকে মুচির ঘরে পাঠাতে পারতেন। যদি মুচির ঘরে আপনাকে পাঠাতো, মানুষের আঙ্গুল তুলে বলতো যে এটা মুচির সন্তান যাচ্ছে, বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহকে এই কথাটা শুনতে ভালো লাগবে না বলে আমার আল্লাহ তাবারক তাআলা আপনার মতন আমার মতন মানুষকে একজন ঈমানওয়ালার ঘরে, মুসলমানের ঘরে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা পাঠানোর সময় আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে তাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। শুধু আমরা মুসলমান নয়, পৃথিবীতে যত জাতি আছে সমস্ত জাতি জানে যে তাকে মৃত্যু একদিন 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 মরতে হবে। কিন্তু আমরা জানি যে মরণ আমাদের আছে। আমার আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার আল্লাহ বলেছেন নিশ্চয় আমি মউতকে তৈরি করেছি এবং আমি হায়াতকে তৈরি করেছি কিসের জন্য শুনে নাও, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত আর হায়াতকে তৈরি করলাম, আমি দেখতে চাই, আমি পরীক্ষা নিতে চাই কোন ব্যক্তি সব করতে ভালো আমল করছে, কোন ব্যক্তি সব করতে উত্তম আমল করবে, ভালো আমল করবে। আমার আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে ব্যক্তি ভালো আমল করে নেবে, ভালো আমল যদি হয়ে যায় আমি আল্লাহ তাকে আমি জান্নাত দিয়ে দিব। আর যদি আমি ওই ব্যক্তির মধ্যে যদি খারাপ আমল দেখে নিই, যদি খারাপ আমল করে নাই, আমি আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দেব। দুটো রাস্তা। আপনি এবার বলবেন, ভাই যে হুজুর, আমরা ইমাম সাহেবদের মুখে শুনেছি, আমরা উলামাদের মুখে শুনেছি যে ভালো মন্দ যেটা হয় কপালে তার সেটা লেখা থাকে। অতএব আমরা জানি যে তকদিরের উপর যদি কারো বিশ্বাস না থাকে, সে ব্যক্তির ইমানদার হতে, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। সেই জন্য কপালের উপর, ভালো মন্দের উপর বিশ্বাস আপনাকে রাখতে হবে। এবার আপনি বলবেন, হুজুর আমি ফজরের সময় নামাজ পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। এবার আপনি মনে মনে ভাবছেন, আল্লাহ তো বলেছে যে ভালো যেটা হয় কপালে লেখা থাকে। আপনি এবার বলুন, আপনার কপালে কি লেখা আছে যে আপনি ফজরের নামাজ পড়বেন না? বলেন। আমি ডোমকল থানায় যখন পড়তাম আমিনাবাদ গ্রামে, গোরস্থানে আপনার কবর জিয়ারত করতে গিয়েছে। একদিন এক ব্যক্তি আপনার আমাকে প্রশ্ন করছে, হুজুর আপনারা বলেন যে আল্লাহর বিনা ইশারা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, লড়ে লড়ে না। তাইলে যে গলায় দড়ি দেয় মানুষ, বিষ খায়, আপনি বলুন এটাকে তার কপালে লেখা ছিল যে এই ব্যক্তিটা বিষ খেয়ে মরবে, এই ব্যক্তিটা গলায় দড়ি দিয়ে মরবে, এটা কি লেখা ছিল? আমাকে প্রশ্ন করেছে। আপনাদের গ্রামের ছেলে মেয়েরা গলায় দড়ি দেয় না, বিষ খায় না? এবার আপনারাই বলুন, এটা কি কপালে লেখা আছে? এটা কপালে লেখা নাই। আপনাকে যদি একটা বন্দুক দেওয়া হয়, গুলি যদি দেওয়া হয়, সামনে আপনার একটা খুব কাছের বন্ধুকে যদি রেখে দিই, আর পাশে যদি একটা জানের শত্রুকে দিয়ে রেখে দিই, কাকে মারবেন আপনি? বলেন, শত্রুকে মারবেন? এবার যদি শত্রুকে না মেরে যদি আপনি বন্ধুকে মারেন, আর যদি বলেন কপালে ছিল মরে গিয়েছে, এটা মানা যাবে? এটা মানা যাবে না। আল্লাহ আপনাকে শক্তি দিয়েছে যে ফজরের আজানে শোনার পর তুমি ঘুম থেকে উঠে নামাজ পড়তেও পারো, আবার তুমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আবার তুমি শুয়ে পড়তেও পারো। তোমার শক্তি, তুমি যদি না করো, এটা ভালো করছো না খারাপ করছো, ফায়সালা কিয়ামতের দিন হবে। ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমার আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর যে হুকুম করেছে, হুকুম দিয়েছে, আমরা সকলেই জানি ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটা। এক নম্বর ঈমান আনতে হবে। যে ব্যক্তি ঈমান আনবে না তার উপরে নামাজ ফরজ না। কোন হিন্দুর উপর নামাজ ফরজ নাকি? কোন হিন্দুর উপর নামাজ ফরজ নয়। সেই জন্য সমস্ত কাজ ফরজ হওয়ার আগে সে ব্যক্তিকে আগে মুসলমান হতে হবে। আমার বিশ্বনবী।